আমার বাসায় আমার একজন ভালোবাসার মানুষ আসছে, যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। তার জন্য আমি কিচ্ছু করতে পারি না, কিন্তু সে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। সে মায়ের পেট থেকে পড়ার পর থেকে সে আমাকে দেখাশোনা করে এত বড় করছে। একটা ডাক দিলে সে এখনও আমার জন্য ছুটে আসে। তো একমাত্র আমার জীবনে এই মানুষটাকে আমি পাইছি যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। হয়তোবা কারো জীবনে এরকম মানুষ থাকে, আবার কারো জীবনে থাকে না, কিন্তু আমি আমার জীবনে পাইছি। এইটুকু পাওয়ার জন্য আমি অনেক ভাগ্যবান বলতে পারো। তো আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার বাসায় আমার নানি আসছে, তোমরা তো দেখছো যারা আমার রেগুলার ব্লগ দেখো। তো নানির জন্য রান্না বান্না করব। তো আমরা যেহেতু কুরবানি দেই নাই আর টাকা পয়সাও নাই, তাই গরুর মাংস আনতে পারবো না। তো তোমাদের ভাইয়া ঈদের সময় রোস্ট রান্না করার জন্য একটা রোস্টের মশলা আনছিল, ওইটা রান্না করে দেওয়া হয় নাই। তোমাদের ভাইয়া বলতেছিল আমাকে রোস্ট রান্না করে দাও, তো আমিও সেই মতো প্রস্তুতি নিয়ে রোস্ট রান্না করতে চলে আসলাম। তো যেহেতু নানিও আসছে, আমরাও খেতে পারবো, তো একসাথে সবটাই হয়ে যাবে। তো প্রথমে লবণ দিয়ে ব্রয়লার মুরগিগুলোকে আমি একটু মেখে রাখছিলাম, তারপরে ওগুলোকে তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিতেছি। ভেজে নিলে হালকা একটু শক্ত হবে, ভালো লাগবে। আর রোস্টের ভাজার আগে হালকা একটু ভেজে নিলে, বানানোর আগে হালকা একটু ভেজে নিলে ভালো হয়। তো একটু ভেজে নিলাম হালকা করে। ভাজার পর এখন হচ্ছে আমি তুলে নিছি। তারপর তেজপাতা, এলাচ সব কিছু দিয়ে দিলাম। সেই সাথে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজের বাটা, যার কারণে ঝোলটা যাতে একটু আঠালো আঠালো হয় আর কি। তো বেশি মুরগি ছিল না, ছিল মাত্র একটা হচ্ছে লেগ পিস আর হচ্ছে একটা বুকের অংশ, এইটুকুই মুরগি ছিল ফ্রিজে। তো ভাবলাম যে এক বেলায় খাবো, হয়ে যাবে তিনজনের, কোনো সমস্যা নাই। আর আমার নানি তো একদম অল্প কয়েকটা করে খায়, যার কারণে বানাতে শুরু করলাম। তো পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু ভেজে তারপর হচ্ছে লবণ টবণ সব কিছু দিয়ে তারপরে হচ্ছে আমি মশলা টশলা কষিয়ে নিতেছি। তারপরে বিরিয়ানির সরি রোস্টের মশলাটাও দিয়ে দিছি। তারপর মশলাটাকে একদম ভালো মতো কষায়া তারপর হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিতেছি। আর রোস্ট রান্নাটা আমি অনেক ভালোই পারি, আমার কাছে অনেক ভালোই লাগে রোস্ট রান্নাটা। তো যেহেতু নানি খাবে, যার কারণে একটু ঝাল ঝাল করছি, কিন্তু সাদা করছি, কিন্তু ঝাল ঝাল করছি। তো হচ্ছে ভালো করে কষাই নিই আমি যে কোনো রান্নায় বা মাংসই হোক যাই হোক সব কিছু অনেক ভালোভাবে কষিয়ে তারপর ঝোল দেই। তো আমি এখানে দুধ দিয়ে দিলাম, ঝোল হিসেবে দুধ দিলাম। এই দুধ দিয়ে রান্নাটা কমপ্লিট হবো, যার কারণে আরও এই রোস্টটা অনেক বেশি মজা লাগে। তো আমার রোস্ট রান্না শেষ, সেই সাথে আমি পোলাও রান্না করে নিছিলাম। তো আমার নানি এবং তোমাদের ভাইয়া খেয়ে নিছে, আমি আবার গোসল করতে গেছিলাম। আর যেহেতু আমার মেয়ে আছে, আমার মেয়েকেও রাখতে হয়। তারপরে আমি হচ্ছে চলে আসলাম। তো দেখো রোস্ট রান্নাটা কত সুন্দর হয়েছে। তারপর আমি এখানে রোস্ট দিয়ে মেখে মেখে সুন্দর করে খেয়ে নিতেছিলাম। আসলে রোস্টটা অনেক মজা হয়েছিল। তো আমাদের বাড়িতে কিন্তু ঈদের সময় রোস্ট, গোস্ত সব কিছু একসাথে রান্না হয় না, আমরা এক এক দিন এক একটা রান্না করে খাই আর কি। তো রোস্টটা অনেক মজা হয়েছিল। এভাবে তোমরা একবার হলেও ট্রাই করতে পারো, রান্না করে খেতে পারো, অনেক স্বাদের এই রোস্টটা। তো একদম যারা না পারো তারাও পারবা। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম।